একটা এইচটিএমএল ফাইলে এইচটিএমএল থাকে, আমরা জানি এটা কমপক্ষে, অর্থাৎ এটা বাধ্যতামূলক, এবং প্রতি জোড়া শুরু এবং শেষ ট্যাগ থাকে, প্রতিটার ওপেনিং এবং ক্লোজিং ট্যাগ থাকে, এবং অ্যাট্রিবিউট জিনিসটা থাকে শুরু ট্যাগের সাথে। অ্যাট্রিবিউট বলতে যে আমরা অ্যালাইন সেন্টার দিয়েছিলাম, তাই না? তারপরে হচ্ছে কি দিয়েছিলাম, বর্ডার ওয়ান, ওই যে বর্ডার লেখাটা, অ্যালাইন যে বানানটা, এটাকে বলা হয় অ্যাট্রিবিউট। তাহলে এখানে আমাদের সঠিক অ্যান্সার হলো ঘ। এরপর দেখো এখানে যেটা আছে এইচটিএমএল ডকুমেন্টের অংশ নয় তবে লেখা জরুরি, কোনটা? এই যে এইচটিএমএল ডকুমেন্টের অংশ নয় তবে লেখা জরুরি। জান্নাতুল ফেরদৌস, মইনুল ইসলাম, হ্যাঁ তোমাদের সবার হয়েছে, এটা হচ্ছে ক। ভেরি গুড, তোমরা পারছো, অর্থাৎ তোমরা পারছো এর মানে হচ্ছে তোমরা বিষয়টা বুঝতে পারছো এবং বাসায় পড়েছো। সো এইভাবে তোমাদেরকে এগিয়ে যেতে হবে, এভাবে এগিয়ে গেলে ইনশাল্লাহ তোমরা সবাই ইনশাল্লাহ প্লাস পাওয়া আইসিটিতে। এটা হলো ডক টাইপ এইচটিএমএল। এখন কথা হলো এইচটিএমএলটা কেন হলো না? এইচটিএমএলটা হলো বাধ্যতামূলক, দেওয়াই লাগবে। এখানে কি বলা হচ্ছে, ডকুমেন্টের অংশ নয় তবে লেখা জরুরি। ডক টাইপে এইচটিএমএল তুমি যদি নাও দাও এইচটিএমএল এ, তাও তোমার এইচটিএমএল অ্যাকুরেট আসবে, কিন্তু এটা লেখা জরুরি। ডক টাইপ বলতে বোঝায় ডকুমেন্ট টাইপ। এটা আমরা সিকিউ সলভ করার সময় আরো বিস্তারিত আলোচনা করব। এখন জাস্ট আমরা এটার ফুল মিনিংটা জেনে রাখি, ডকুমেন্ট টাইপ, ঠিক আছে? Document type H T M L, doc type H T M L এর পূর্ণরূপ হলো ডকুমেন্ট টাইপ এইচটিএমএল, অর্থাৎ ডিক্লেয়ার করে দেওয়া। এরপর দেখো এখানে সঠিক এইচটিএমএল এইচটিএমএল সিনট্যাক্স কোনটি বলো, এটা কে বলতে পারো কিনা যে সঠিক এইচটিএমএল সিনট্যাক্স কোনটি? আচ্ছা তোমরা অনেকে অ্যান্সার করছো, মইনুল ইসলাম, নুসরাত জাহান নিপা, লিজা বিশ্বাস, হ্যাঁ এটা গয় হবে, সবাই সঠিক অ্যান্সার করছো, এটা গ। কারণ দেখো এটার ওপেনিং ট্যাগ আছে, ক্লোজিং ট্যাগ আছে, এটার ক্লোজিং ট্যাগ ভুল, এটার ক্লোজিং ট্যাগ নাই, ঠিক আছে? এই যে ইউ দিয়েছে, কিন্তু এই যে দেখো এটা যে স্ল্যাশ, স্ল্যাশটা ভুল রয়েছে, স্ল্যাশটা হবে, এটাকে বলা হয় ব্যাক স্ল্যাশ, এটা বলা হয় ফ্রন্ট স্ল্যাশ, এটা হবে। আচ্ছা এরপরে দেখো ওয়েব পেজের বডি অংশে কি কি থাকে, অর্থাৎ ওয়েব পেজের বডি অংশে কি কি থাকতে পারে। অর্থাৎ আমরা এই যে এইচটিএমএল যা কিছু শিখছি, টেবিল শিখছি, ছবি শিখছি, ছবি ছবি শিখছি, তারপর কি শিখছি, তারপর হাইপারলিংক শিখছি, অর্থাৎ কি কি থাকতে পারে এইচটিএমএল এর ভেতরে। হ্যাঁ এটার অ্যান্সার হলো ক, ছবি থাকে এবং টেবিল থাকে। এখন এই যে ওয়েব পেজ টাইটেল, এটা ওয়েব পেজের বডিতে থাকে না, কারণ দেখো এই যে আমরা কিছুক্ষণ আগে যখন স্ট্রাকচারে দেখছি, এই যে টাইটেলটা কোথায় থাকে দেখো, টাইটেলটা থাকে এই যে হেড অংশে টাইটেল থাকে, ঠিক আছে? টাইটেলটা কিন্তু তোমার এই হেড অংশে আছে, হেড অংশে। আমরা আলোচনা করছি যে এই যে এই বডি অংশে কি কি থাকে, টাইটেল তো হেডে, সো এখানে টাইটেলটা বাদ পড়বে, বাকিগুলো হবে। তারপরে দেখো ওয়েব পেজ তৈরিতে ব্যবহৃত আবশ্যিক ট্যাগ কোনটি? দেখো ওয়েব পেজ তৈরিতে ব্যবহৃত আবশ্যিক ট্যাগ কোনটি এর ভিতরে, মানে যেটা না হলে তোমার এইচটিএমএলটা হবেই না। হ্যাঁ এটা সঠিক অ্যান্সার হলো ক, ঠিক আছে? যে তুমি যদি এইচটিএমএল এ না লেখো, তুমি প্র্যাকটিস করে দেখতে পারো, তুমি সবকিছু লিখবে, জাস্ট এইচটিএমএল নামটাই দিবা না শুরু এবং শেষে, দেখবো এটা হবে না। সো এটা হলো আবশ্যিক, অর্থাৎ আবশ্যক, দেওয়াই লাগবে, ফরজ। ওকে ওকে উর্মি, জান্নাতুল ফেরদৌস, নুসরাত জাহান নিপা, তোমাদের সবার হয়েছে। রাগিব হোসেন তোমার হয়েছে।
এটা সি না, সিটা হলো ফন্ট ফেজ, ঠিক আছে? এটা দ্বারা আমরা এটা আমরা হেড ট্যাগের ভিতরে ইউজ করি। এটা হলো ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে দেওয়ার জন্য যে কোন ল্যাঙ্গুয়েজে তুমি এইচটিএমএলটা লিখছো। হ্যাঁ, মোহাম্মদ নয়ন হোসেন তোমার হয়েছে। এরপরে দেখো এইচটিএমএল এর সকল এলিমেন্ট লিখতে হয় কোন এলিমেন্টের ভেতরে? এইচটিএমএল এর সকল এলিমেন্ট কোন এলিমেন্টের ভেতরে লিখতে হয়? আচ্ছা, এটা সঠিক অ্যান্সার হলো ক, ঠিক আছে? এইচটিএমএল এর সকল এলিমেন্ট এইচটিএমএল এর ভিতরে লিখতে হয়। এখানে কিন্তু বলা হয় নাই যে কোন ট্যাগের ভেতরে এইচটিএমএল এর সকল অংশ থাকে, এখানে বলা হচ্ছে সকল এলিমেন্ট থাকে। আমরা এইচটিএমএল দিয়ে শুরু করি, এইচটিএমএল দিয়ে শেষ করি, তাহলে মাঝে যা কিছু লিখি কিসের ভিতরে থাকে? সবকিছুই এইচটিএমএল এর ভিতরে থাকে। সেটা হবে এইচটিএমএল। ক্লিয়ার?